সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম শ্রী মনসা দেবীভ্যো নমো। জয় মা মনসা, জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 29শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 12ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শনিবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ অগ্রহায়ণ মাসের শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের মন্ত্র কিংবা শনি মহারাজের চালিসা আপনারা শ্রবণ করতে পারেন। এছাড়াও মনসা মন্ত্র, কালী মন্ত্র শ্রবণ করলেও জীবনে অনেকটাই পরিবর্তন আসবে, মঙ্গলজনক ফলাফল পাবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা কালী অথবা জয় শনিদেব লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে জয় শনিদেব অথবা জয় মা কালী লিখতে হয়তো 1 মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই আপনাদের সকলের কাছেই ছোট্ট একান্ত অনুরোধ, একটিবার ভালোবেসে জয় মা কালী, জয় শনিদেব লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, আজকের করণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে হর্ষণ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 55 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 24 মিনিটে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ এবং চন্দ্র কিন্তু এরপরেই কুম্ভ রাশি থেকে অবসর নিয়ে মীন রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 1টা বেজে 17 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 1টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল 6টা বেজে 54 মিনিট ও 25 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 18 মিনিট এবং 21 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। যেহেতু সকালবেলা অর্থাৎ দিনের শুরুটা হচ্ছে অশুভ সময় দিয়ে, সুতরাং সকাল থেকেই একটু সাবধান থাকার চেষ্টা করবেন প্রত্যেকে। আজকের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 48 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো আজকের শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এই শুভ সময়ের মধ্যে আপনাদের যে সমস্ত শুভ যাত্রা রয়েছে সেগুলিও আপনারা করতে পারেন। এটি অত্যন্ত আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শনিদেবের জয়।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা, আজকের দিনে আপনাদের কোন কোন দিক থেকে সমস্যার সম্মুখীন হতে হবে অথবা কোন কোন দিক থেকে আজ আপনারা ভীষণ লাভবান হতে চলেছেন, আজকের দিনে আপনার জন্য কি কি অপেক্ষা করছে, আপনাদের আজকে লটারি কাটার যোগ রয়েছে কিনা, এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক ও জাতিকা, কর্মজীবনে কিন্তু আপনাদের উন্নতি হতে পারে। কর্মজীবনের দিক থেকে কিন্তু আপনার বেশ লাভ হওয়ার সুযোগ রয়েছে। বিভিন্ন ধরনের সুযোগ কিন্তু অর্থ উপার্জনের আপনার সামনে তৈরি হয়ে যাবে। পাশাপাশি বন্ধুগণ, প্রেম জীবনের দিক থেকেও কিন্তু আপনার দিনটি খুব সুন্দর হতে চলেছে। আপনার জীবন সঙ্গীর সহায়তা পাবেন যে কোনো কাজে, যে কোনো কাজেই কিন্তু আপনার জীবন সঙ্গী আপনার পাশে থাকবে। পাশাপাশি বন্ধুগণ, আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, আপনাদের ব্যবসায়িক জীবন কিন্তু খুব ভালো কাটবে। ব্যবসার দিক থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের সামনে কিন্তু কোনো বড় ডিল আসতে পারে অথবা কোনো বড় অর্ডার আপনার সামনে আসতে পারে। আর বন্ধুগণ, সেটা কি কিন্তু আপনাকে সতর্কতার সঙ্গে পালন করতে হবে। তাই অবশ্যই আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে এখনই কাজে লেগে পড়ুন। বন্ধুগণ, আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, আপনারা যারা সরকারি চাকরি করেন অথবা বেসরকারি কোনো কাজের সাথে যুক্ত, আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের জন্য কিন্তু অফিসে আপনারা উচ্চ পদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পেতে পারেন। যে কোনো কাজেই কিন্তু আপনার সিনিয়ররা আপনাকে আজকে সাহায্য করতে পারে, যার ফলে কিন্তু আপনার কোনো বড় কাজ খুব সহজে আপনি করে ফেলতে পারবেন। কোনো বড় কাজ কিন্তু আপনি সময়ের মধ্যে খুব সুন্দরভাবে সুসম্পন্ন করতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুগণ, আপনাদের সাংসারিক জীবন কিন্তু মোটামুটি থাকবে এবং আপনাদের আর্থিক দিকও মোটামুটি থাকবে। আপনাদের সংসারে কোনো আপনার পরিবারের যে কোনো সদস্যের সাথে কিন্তু আজকের দিনে আপনার মতবিরোধ হতে পারে। তবে বন্ধুগণ, আপনারা চেষ্টা করুন অযথা অপ্রয়োজনীয় কোনো ঝগড়া বিবাদ থেকে দূরে থাকার। এটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ বন্ধুগণ, অযথা বিবাদ ঝামেলায় জড়ালে কিন্তু ক্ষতি আপনারই হতে পারে। সেই বিষয়টি মাথায় রেখে সমস্ত পরিস্থিতিকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। আপনার অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা, বিশেষ করে যারা এই রাশির জাতক, আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনারা কিন্তু চাইলে আজকে অবশ্যই লটারি কাটতে পারেন। কারণ বন্ধুগণ, আপনাদের অনেকের কাছেই লটারি কাটা নেশা হয়ে দাঁড়িয়েছে, আপনারা চাইলেও এটিকে ছাড়তে পারবেন না। তো বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, লটারির দিক থেকে কিন্তু আজকের দিনটি আপনাদের খুব একটা ভালো নাও হতে পারে। খুব একটা খারাপও নয়, আবার খুব একটা ভালোও নয়।
তবে আজকের দিনে যদি আপনাদের একান্ত লটারি কাটতেই হয় তাহলে অবশ্যই আপনারা তার পূর্বে মা লক্ষ্মীকে স্মরণ করে আজকের দিনে আপনাদের যে শুভ সময়, শুভ সংখ্যা, শুভ রং রয়েছে সেই সব দিক বিবেচনা করে তারপরেই কিন্তু আপনারা লটারি কাটবেন। পাশাপাশি আপনাদের এও জানিয়ে রাখি, আটকে থাকা কোনো টাকা কিন্তু আজ আপনি পেয়ে যেতে পারেন। আটকে থাকা টাকা আপনার কাছে আজকে ফিরে আসতে পারে। আপনি হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা কিন্তু আজকে মুক্তি পেতে পারে। পাশাপাশি বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি আপনাদের মোটামুটি থাকবে। আর আপনাদের বন্ধুগণ জানিয়ে রাখি, যদি আপনি কারোর কাছ থেকে ঋণ নিয়ে থাকেন তাহলে কিন্তু সেটাও আপনি পরিশোধ করতে সক্ষম হবেন আজকের দিনে। আপনারা যারা এই রাশির ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনার জন্য কিন্তু আজকের দিনটি খুব একটা ভালো নাও থাকতে পারে। আপনাদের মন কিন্তু আজকে বিচলিত থাকতে পারে, তবে এই পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি ঘটবে। আজকের দিনে আপনাদের শুভ রং মেরুন এবং কমলা, শুভ সংখ্যা 16, শুভ সময় সকাল 6টা বেজে 25 মিনিট থেকে সকাল 11টা বেজে 30 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আপনার দিনটি ভালো হোক। জয় রাধে রাধে।